আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি রিপন কার মোটর শোরুমে। এই শোরুমে আপনারা রিকন্ডিশন বিভিন্ন গাড়ির সিটগুলো পেয়ে যাবেন। তবে চলুন এই মুহূর্তে কী কী গাড়ির সিটগুলো রয়েছে আমরা একটু দেখে নিয়ে দামটি একটু জানার চেষ্টা করব। আলিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
তো একটু জানবো যে রিকন্ডিশন এই মুহূর্তে কী কী গাড়ির সিটগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে আপনার প্রিমিও গাড়ির সেট আছে, ফুল সেট আছে, এক্সিওর পিসের সেট আছে, সুপার জেলের আছে, তারপর আপনার নোয়া এক্স নোয়ার সিট আছে, বক্সের সিট আছে।
করোলা গাড়ি, 100 গাড়ি, এই ধরনের পুরোনো গাড়ি কি কোনো রকম সিট রয়েছে আপনাদের কাছে?
না, করোলা 100 নাই, কিন্তু কেউ যদি চায় আমরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মডিফাই করে তো সিট লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা মডিফাই করে সিট লাগাইতেছি অলরেডি, আমাদের দোকানের সামনে দুইটা গাড়ি আছে, আমরা লাগাইতেছি।
আচ্ছা, দুটি গাড়ির সিট আপনারা লাগাচ্ছেন, আমি দেখে আসছি। প্রোবক্স
হ্যাঁ হ্যাঁ
গাড়ির দুটি সিট, পেছনের সিট সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা প্রবোজ গাড়ি আপনার সামনে এলিয়নের সিট মডিফাই করে বসাইছি, পিছে মডিফাই করে সিট বসাইছি।
আচ্ছা, তার মানে প্রোবক্সে আপনার এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ির সিট মডিফাই করে বসানো যায়, যে কোনো গাড়িতে যে কোনো গাড়ির সিট বসানো যায়।
হ্যাঁ হ্যাঁ, বসানো যায় যে কোনো গাড়িতে। না দেখা গেছে জায়গা থাকলে প্রিমিয়ার সেট আপটা হচ্ছে বড়, আপনার যদি গাড়িতে জায়গা থাকে বসা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি
আপনার এক্স করোলা গাড়িতে অনেক সময় দেখা গেছে প্রিমিয়ার পিসের সেট আপটা বসা অনেকে সৌন্দর্যের লেগা একটু হাই কোয়ালিটি, এই কারণে বসায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কথা না পারি আমরা একটু কালেকশনগুলো দেখি। আর আপনাদের শোরুমে যে সিটগুলো রয়েছে এর বাইরে তো আপনাদের গোডাউনও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের গোডাউন আছে,
এবং যে সিট এই মুহূর্তে নেই, আর কেউ যদি চান সেক্ষেত্রে আপনারা ম্যানেজ করে দিতে পারবেন অর্ডার দিলে।
ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাইজের সিট, সামনে driving line.
Driving line highest গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, super jail.
Super GL. Price কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আপনার সামনের লাইন হচ্ছে এটা 18,000 টাকা। আর যদি কেউ চায় যে বক্স সহ নিবে, সামনে যে একটা বক্স থাকে প্লাস্টিক কনসোল বক্সটা থাকে, ওই কনসোল বক্স সহ নিতে 23,000 টাকা লাগবে আপনার, 23,000 টাকা।
জি, কনসোল বক্স। আচ্ছা, কনসোল বক্স সহ 23,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেক সময় কনসোল বক্স থাকে, কনসোল বক্স যদি না লাগে সেক্ষেত্রে দুটি সিট দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে আপনার নোয়া বক্সি গাড়ি ড্রাইভিং এর পরের লাইন।
নো বক্সি গাড়ি,
হ্যাঁ, নোয়া বক্সি গাড়ি ড্রাইভিং এর পরের লাইন।
দ্বিতীয় লাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হাইজে বসে, আমরা কেউ চাইলে নোয়া বক্সিতে বসাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার 25,000 টাকা,
25,000 টাকা। এমনি কন্ডিশন কি অবস্থায় আছে?
একদম রিকন্ডিশন ফ্রেশ।
ফ্রেশ আছে, কোনো ছিঁড়া ফাটা নাই তো ভাইয়া?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো ছিঁড়াফাড়া কোনো দাগ কিচ্ছু না, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ি, অটো সিট, পাওয়ার সিট।
প্রিমিও গাড়ি, পাওয়ার সিট, প্রিমিও গাড়ি।
হ্যাঁ,
এর কি ফুল সেট আছে?
না না, এটা শুধু এক পিস অটো।
আচ্ছা, এক পিস শুধু রয়েছে, শুধু ড্রাইভিং সিটে পাওয়ার সিট। এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা আমরা 40,000 টাকা রাখতেছি।
40,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সামনে আরেকটি সেট রয়েছে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিমিয়র 17 মডেল, ফুল সেট আছে। এটা বিস্কিট কালার, ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ঝামেলা নেই এটাতে।
প্রিমিও 17 মডেলের ফুল সেট আপ।
হ্যাঁ, ফুল সেট আপ আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটার আপনার একটা অটো আছে, একটা পাওয়ার, আর হ্যাঁ ড্রাইভিং সিটটা আছে পাওয়ার।
ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার,
এটা আমরা রাখতেছি হচ্ছে 95।
95,000 টাকা ফুল সেট আপ।
হ্যাঁ, ফুল সেট আপ 95,000।
পাওয়ার সিটি ওকে আছে তো? পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার ওকে, যে নেবে কোনো সমস্যা নেই, আমরা চেক করে দিব।
আচ্ছা, এটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে কি আপনার স্কোয়ার নোয়া ক্যাপ্টেন সিট ড্রাইভিং এর।
আচ্ছা, নোয়া স্কোয়ার ক্যাপ্টেন সিট।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ্টেন সিট, এটা বিস্কিট কালার।
এটা কি দ্বিতীয় লাইন?
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় লাইন।
দ্বিতীয় লাইন। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেশ,
ফ্রেশ আছে তো? আর আপনারা তো অবশ্যই
মানে এটা আমরা একজন এক গাড়ি থেকে রাখছি তো এই জন্য আমরা কমে দিতেছি।
এক্সচেঞ্জে রেখেছেন। আর আপনারা যখন এই সিটগুলো যখন ডেলিভারি দেন তখন তো ওয়াশ পলিশ করে দেন একেবারে,
হ্যাঁ, এক্সচেঞ্জে রাখা হয়েছে। হ্যাঁ, ওয়াশ করে আমরা প্যাকেটিং করে দিই।
মানে একেবারে নতুনের মতোই তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওয়াশ করে আপনার একদম পলি করে বস্তার ভিতরে করে দিয়ে দিই, সমস্যা নেই।
আচ্ছা, এখানে একটি সম্ভবত আপনাদের বাংলা সিট,
এটা হচ্ছে আপনার প্রোবক্স গাড়ির।
প্রোবক্স গাড়ি, বাংলা সিট তো বানানো।
হ্যাঁ হ্যাঁ, বানানো সিট। এটা হচ্ছে অরিজিনালি, এটা আমরা শুধু হাই করছি, প্রোবক্সের সাথে যে অরিজিনাল সিটটা থাকে ওইটাই শুধু আমরা এটা হাই করছি।
আচ্ছা, এটা প্রাইস করবেন
এটা আর আপনার হচ্ছে গদি সহ আপনার 4,500 টাকা।
কি ফুল সেট আপ?
না না, শুধু পিসের, শুধু হেলান আর বসা এক্সচেঞ্জে, তাও ওনারটা দিয়া দিব, আমাদেরটা দিয়া দিব 4,500 টাকা।
শুধু পিছনে লাইন। আচ্ছা, 4500।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এলিয়ন সিট।
এলিয়ন গাড়ির সিট,
হ্যাঁ হ্যাঁ
সামনের লাইন,
হ্যাঁ, ড্রাইভিং লাইন এটা।
ড্রাইভিং লাইন 2 পিস। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা দুই পিস হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। ফ্রেশ আছে তো?
হ্যাঁ, ফ্রেশ, একদম ফ্রেশ, শুধু ওয়াশ করে নিয়ে আমরা ওয়াশ করে দিব, কোনো সমস্যা নাই।
ওয়াশ করে দেবেন। একটু অগোছালোভাবে আছে, অবশ্যই আপনারা যারা রিভিউ দেবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন।
হ্যাঁ,
আর যেহেতু দুটি গাড়ির আসলে সিট লাগানো হচ্ছে এই মুহূর্তে একটু অগোছালো শোরুমটি। এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার আলফার্ড গাড়ির সিট।
আলফার্ড গাড়ির সিট। নাকি দ্বিতীয় লাইন নাকি প্রথম লাইন?
এটা হচ্ছে আপনার দ্বিতীয় লাইন।
দ্বিতীয় লাইন, আলফার্ড গাড়ির দ্বিতীয় লাইন। ফ্রেশ আছে তো?
হ্যাঁ, ফ্রেশ আছে, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স করে দিয়েছে অলরেডি।
ও আচ্ছা, অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ হ্যাঁ,
এমনি আলফার্ড গাড়ির সিট এই মুহূর্তে আছে আর না?
না এখন নাই, কিন্তু কেউ যদি চায় আমরা ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নাই।
এটা কি গাড়ি সিট?
এটা হচ্ছে আপনার premium old model.
Premium old মডেলের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ফুল সেট আছে?
না এটা ফুল সেট আপ না, এটা শুধু আপনার পিছনের সেট আপটা আছে আমাদের।
শুধু পেছনের লাইন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কিরকম?
এই প্রিমিয়াম ওল্ড মডেলের পিছের সেট আপ হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা, শুধু পেছনের লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ডান পাশে রয়েছে, এটা কি গাড়ির সিট?
এটা আপনার সুপার জেলের সামনে ড্রাইভিং লাইন।
ড্রাইভিং লাইন দুটি সিট, সুপার জেলের সামনে দুটি সিট।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কিরকম?
এটা আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা লাইন।
কনসোল বক্সও রয়েছে, সবসময় থাকে। এমনিতে কনসোল বক্সের দাম কিরকম?
কনসেল বক্স কেউ নিতে চায় 5,000 টাকা, মানে শুধু যদি কেউ কনসেল বক্স চায়।
5,000 টাকা। আচ্ছা, এখানে তো অনেকগুলো সিট রয়েছে, কি কি গাড়ির সিট রয়েছে এখানে?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির বেবি লাইন রয়েছে, এক্স নোয়া গাড়ি।
নোয়াগাড়ি বেবি লাইন। আচ্ছা, প্রাইস কিরকম? একটু দামটা একটু বলে দেন, এখানে অগোছালোভাবে রাখা আছে তো।
এটা হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
এটা হচ্ছে আপনার ক্যাবিন গাড়ির সিট।
আচ্ছা, এ কি মানে প্রথম লাইন না দ্বিতীয় লাইন?
এটা হচ্ছে আপনার ড্রাইভিং এর পরের লাইনগুলো আর কি। এটা আপনার ওই যে সরকারি গাড়িতে বাসে থাকে, সরকারি মিনি বাসগুলো যে আছে না, ওই মিনি বাসে ক্যাবিন গাড়ি।
ড্রাইভিং। জি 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 জি। আচ্ছা, এর প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার 17,000 টাকা লাইন।
17,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক্সিও, এটা শুধু পিসের সেট আপটা আছে।
কিরকম?
এটা আপনার 10,000 টাকা।
10,000 টাকা। এমনি ফ্রেশ আছে তো?
হ্যাঁ, ফ্রেশ আছে।
আচ্ছা, ফ্রেশ আছে। বাংলা সিটও এখানে রয়েছে। এখানে কি কি গাড়ি এসেছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক্স নোয়া গাড়ির ড্রাইভিং লাইন সামনে এগুলা।
আচ্ছা, এক্স নোয়া ড্রাইভিং লাইন। প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এক্স নোয়া ড্রাইভিং লাইন এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। উপরে এটা কি গাড়ি এসেছে?
উপরে এটা হচ্ছে আপনার বক্সির পার্সির পিসের লাইন, একদম সর্বশেষ লাইন।
আচ্ছা, বক্সের পেছনের লাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আপনার হাইজের পিছনে লাগাই, দেখা গেছে তৃতীয় নাম্বার লাইন আমরা লাগাই।
আচ্ছা, প্রাইস কিরকম?
এটা আপনার 6,000 টাকা জোড়া, এক জোড়া 6,000 টাকা।
এক জোড়া 6,000 টাকা।
এটা আপনার হচ্ছে গিয়া বক্সির দ্বিতীয় লাইন 25,000 টাকা।
বক্সের দ্বিতীয় লাইন 25,000 টাকা।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটি সিটের আপনার লক টক ঠিক আছে তো? এমনিতে ফ্রেশ আছে তো?
একদম ফ্রেশ, কোনো সমস্যা না। দেওয়ার আগে সবকিছু চেক করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চেক করে তো নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ
এবং হেডরেস্ট রয়েছে আপনাদের কাছে। হেডরেস্ট তো প্রত্যেকটি গাড়ি রয়েছে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, হেডরেস্ট প্রত্যেক গাড়ি রয়েছে,
মানে রিকন্ডিশনও তো রয়েছে, পাশাপাশি
রিকন্ডিশন আছে আমাদের কাছে, কেউ যদি বানা নিতে চায় বানানো আছে।
বানানো আছে বাংলা। আচ্ছা, রিকন্ডিশন এগুলো কিরকম দাম ভাইয়া?
রিকন্ডিশন আপনার 1000 টাকা থেকে শুরু, আর বেশিও আছে, 2500 আছে, 3000 আছে।
আচ্ছা, আর আপনাদের এখানে যে সিটগুলো রয়েছে প্রত্যেকটি সিটের সাথে তো আপনার হেডরেস্ট রয়েছে।
হ্যাঁ, হেডরেস্ট রয়েছে, কোনো সমস্যা নাই। আমাদের এখানে বাংলা সিটও আছে, অলরেডি বানানো আছে দুইটা। এটা হচ্ছে আপনার পিছে, কেউ যদি অনেক সময় সুপার জেল লাগাইতে চায় না, দামটা বেশি দেখা, নর্মাল সিট লাগাইতে চাইলে আমাদের এখানে দুই কোয়ালিটির আছে বাংলা সিট। একটা হচ্ছে আপনার যেটা বানানো আছে এটা হচ্ছে 7,000 টাকা। আর কেউ যদি চায় যে এটাতে একটু ভালো লাগাইবে উনি, 12,000 টাকা রাখি আমরা।
আচ্ছা, কারণ কারো যদি বাজেট আসলে কম থাকে সেই ক্ষেত্রে মডিফাই করে বসানো যাবে, এমনি তো টেকসই হবে তো।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকসই হবে
আর আলিফ ভাই রিকোয়েস্ট সবসময় যেহেতু আপনাদের রিভিউ করে থাকি, আজকে যে দামটি চাইলেন আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, আর যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ আমরা অনেক চেষ্টা করবো যে কমে রাখার জন্য।
যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের এখানে শোরুমে যদি গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে তো আপনারা নিজেরাই সেটিং করে দেন।
হ্যাঁ হ্যাঁ, উনি যদি চায় যে আমরা নিজেরা সেটিং করে, কিংবা ওনার যদি কোনো মিস্ত্রি থাকে উনিও সেটিং করে নিতে পারবেন, আমরা শুধু সিট বিক্রি করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে যদি সেটিং করে দেওয়া হয় সেক্ষেত্রে কি চার্জ দিতে হয় আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটার চার্জটা আলাদা। হ্যাঁ, ওইটার বিলটা আলাদা।
চার্জ আলাদা। আচ্ছা, একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন। যাওয়ার আগে আমরা একটু শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুম এসেছে খিলগাঁও রেলগেটের ফ্লাইওভারের নিচে, জোরপুকুর মাঠের পাশেই, Ripon car motor tailoring, 01991661706। এই নাম্বারে আপনার ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, দুইটাই খোলা আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।